আন্দিজ পর্বতমালার উচ্চভূমিতে পৃথিবীর সর্বোচ্চ নাব্য হ্রদ টিটিকাকা। এই হ্রদের উপরই গড়ে উঠেছে আস্ত একটা ভাসমান গ্রাম। আপনি জানলে অবাক হবেন যে পুরো হ্রদ জুড়েই বছরের পর বছর জলের উপর ভেসে বেড়ায় গ্রামগুলো। এমনকি এই ভাসমান গ্রামগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায়ও সরিয়ে নিয়ে যাওয়া হয়। কিন্তু আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে কারা বাস করে সেখানে, আর কোনো আধুনিক প্রযুক্তি না থাকা সত্ত্বেও কিভাবে তারা তৈরি করে ফেলল গ্রামগুলো জলের ওপরে। বন্ধুরা, আমি ছোট্ট, আজকে আমি আপনাদেরকে টিটিকাকা হ্রদের উপর গড়ে ওঠা ভাসমান গ্রাম ও তাদের জীবনধারণ সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে শেয়ার করব, যা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। তো চলুন জেনে নেওয়া যাক। তার আগে যে বন্ধুরা নতুন, ভালো লাগলে তারা প্লিজ চ্যানেলটি লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। দক্ষিণ আমেরিকার পেরু আর বলিভিয়ার সীমান্তে অবস্থান করছে টিটিকাকা হ্রদটি। সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো এই হ্রদের উপর গড়ে ওঠা ভাসমান গ্রামগুলোকে দেখলে ছোট ছোট দ্বীপের মতো লাগবে। আর এই দ্বীপগুলো কৃত্রিমভাবে বানানো। ওই এলাকায় বাস করে উরো বা উরোজ গোত্রের মানুষ। শত শত বছর ধরে এভাবে জলের উপর ঘর বানিয়ে বসবাস করছে উরো গোত্রের লোকেরা। একটা সময় পর্যন্ত হ্রদের মাঝখানে এই ভাসমান গ্রামগুলো বানানো হতো। তবে উনিশশো ছিয়াশি সালে হওয়া বড় এক ঝড়ের পর তীরের কাছে এই ধরনের গ্রাম বানানো শুরু করে। টাটোরা নামে জলে ভাসতে থাকতে পারে এমন এক ধরনের নলখাগড়া দিয়ে তারা বানায় এই গ্রামগুলো। টাটোরা নামের এই উদ্ভিদ হয় হ্রদের মধ্যেই। এই নলখাগড়ার ঘন আগাছা সাধারণত দ্বীপের ওপরের স্তর হিসাবে কাজ করে। এটি পচে গেলে আবার নতুন করে টাটোরা দিতে হয়। এভাবে বানানো দ্বীপের মেঝে একটু অসমতলই হয়। প্রথমে টাটোরার শিকড় একটার সঙ্গে আরেকটা বেঁধে একটি পাতলা কিন্তু মজবুত ভিত্তি তৈরি করা হয়। এমনিতে বর্ষার সময় অর্থাৎ নভেম্বর থেকে মার্চ পর্যন্ত এই ধরনের নলখাগড়া ভেসে থাকে হ্রদে। উরোগোত্রের পুরুষ আর নারীরা দ্বীপ বা গ্রামগুলো তৈরির জন্য সেরা শিকড় বা নলখাগড়াগুলো সংগ্রহ করে। শিকড়ের সঙ্গে যেন বেশি মাটি না থাকে তা খেয়াল করতে হয় তাদের, কারণ ভারী হলে ওটা ডুবে যেতে পারে। টটোরার শিকড়ের এই ভিত্তির ওপর টটোরা নলখাগড়ার একটির পর একটি স্তর বসানো হয়। হ্রদের পানির নিচে রাখা ইউক্যালিপটাসের খুঁটি ও দড়ি দিয়ে নির্দিষ্ট একটি জায়গায় সাধারণত নোঙর করে বা স্থির রাখা হয় ভাসমান দ্বীপকে। এভাবে যত্ন নিয়ে তিরিশ বছর পর্যন্ত টিকিয়ে রাখে এক একটি দ্বীপ বা গ্রাম। শুকনো মৌসুম মাসে একবার ও বর্ষায় সপ্তাহে একবার নলখাগড়ার নতুন স্তর যোগ করা হয়। এই কৃত্রিম ভাসমান গ্রাম আর এখানকার ঘরবাড়ি তৈরি করার চলটা আসে নিরাপত্তার কথা ভেবে। একটা সময় পর্যন্ত বাইরের নানা ধরনের শত্রু ও দস্যুদের আক্রমণের ঘটনা ঘটত। কোনো বিপদ ঘটলে সহজেই এই আবাস গুটিয়ে নেওয়া যেত, অর্থাৎ আস্ত গ্রামটাই সরিয়ে নিয়ে যাওয়ার সুযোগ ছিল। এখন এই ধরনের ভয় কমে গেলেও এই রীতি থেকে বের হয়ে আসেনি উরোরা। এই ধরনের বড় গ্রামে নলখাগড়া দিয়ে তৈরি ওয়াচ টাওয়ারও আছে। শুধু গ্রাম নয়, টটোরা পেঁচিয়ে নৌকায় তৈরি করে উরো আদিবাসীর লোকেরা। জলযুদ্ধে অদক্ষ ইনকাদের আক্রমণের মুখে যারা এভাবে ভাসমান গ্রামকে বানিয়ে টিকে থাকার কৌশল নিয়েছিল সুদূর অতীতে, তারপর থেকে এসব ভাসমানী গ্রাম হয়ে উঠেছে তাদের জীবন ও জীবিকা। তাদের মাছ ধরার ফাঁদ, খেলনা, বাঁশি, মাদুর, তোষক সবই তৈরি হয় টটোরা থেকে। অশিক্ষিত আদিবাসী গোষ্ঠীর নিপুণ শিল্পকর্ম দেখে বিস্মিত হতে হয়। আপনি জানলে অবাক হবেন যে সেখানে না আছে কোনো ডাক্তার আর না আছে কোনো হাসপাতাল, কিন্তু তা সত্ত্বেও তারা উপায় বের করে নিয়েছে চিকিৎসার।
উরোগোত্রের লোকেদের খাবার এমনকি ওষুধের বড় একটি অংশ আসে এই টটোরা নলখাগড়া থেকেই, যেখানে কোনো একটি উদ্ভিদ সংগ্রহ করা হয় আর এর উপরে সাদা অংশ আয়োডিনের জন্য খাওয়া হয়। কোনো জায়গায় ব্যথা হলে ওই জায়গাটা টটোরা দিয়ে পেঁচিয়ে দেওয়া হয় ব্যথা লাঘবের জন্য। আসুন জেনে নিই এই নলখাগড়ার তৈরি দ্বীপে রান্নাবান্না হয় কিভাবে। প্রথমে কিছু পাথর বসানো হয়, তারপর ওই পাথরের ওপর চুলা বানিয়ে আগুন ধরিয়ে চলে রান্নাবান্নার কাজ। আর এই কাজটা তারা খুবই সাবধানতার সঙ্গে করেন, কারণ আগুন লেগে যাওয়ার ভয় থাকে। টিটিকাকা হ্রদের ভাসমান গ্রামগুলোয় মোটামুটি হাজার দুয়েক মানুষের বাস। মাছ ধরে ও নানা সামগ্রী বুনে এই গোত্রের লোকেরা জীবনধারণ করে। অবশ্য এখন পর্যটন থেকেও তাদের কিছু আয় হয়। তারা যেসব মাছ ধরে এর কিছু খায় এবং বাড়তি অংশ দূরবর্তী মূল ভূমিতে নিয়ে বিক্রি করে দেয়। অবশ্য গাংচিল, হাঁস সহ বিভিন্ন ধরনের পাখি শিকার করে উরোরা, তেমনি নলখাগড়া থেকে ডিম সংগ্রহ করে। আর যেসব পর্যটক ভাসমান দ্বীপগুলো দেখতে আসেন তাদের কাছে বিক্রির জন্য হস্তশিল্প সামগ্রীর দোকান পেতেও বসেন উরোজরা গ্রামের মধ্যে। শিল্প কাকে বলে তা যেন এই দ্বীপের বাসিন্দারা দারুণভাবে আয়ত্ত করেছেন। টটোরা ঘাসের তৈরি অসাধারণ সব নৌকা, গহনা, তৈজসপত্র সেসবেরই নিদর্শন। তিন হাজার আটশো দশ মিটার উচ্চতায় আট হাজার অষ্টাশি বর্গ কিলোমিটার আয়তনের হ্রদ টিটিকাকায় এসব ভাসমান গ্রাম জীবন্ত বিস্ময়ই বটে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লেগে থাকলে শেয়ার করে, লাইক করে, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।